মাকড়সা মারছে কে জানো, এটা আমার টিমের পোলাপান মনে হয়।
আমি
তো এখন পাঞ্চিং করে দাঁড়ানো, এই যেন মারছে আমার উপরে বম। এই ভাই, ও অস্কার ক্যারেক্টার মেরে এটাকে নক করে ফেলেছি। দাঁড়ান, এটা কোপ মারতে হবে। আরে ভাই, প্রতিবন্ধী এনিমিদেরকে নিয়ে আসলে কিছু বলার নাই, পেছন থেকে মারে, সামনে আসার সাহস পায় না একটা।
তো
ভাবছিলাম কোরালটা নিবো, তা কোরালটা নিয়ে গেল ফকিরনি। পিস্তল দিয়ে এত দূরে গুলি কিভাবে করতেছে ও? ও কি হ্যাকার নাকি বুঝলাম না তো আমি। এই বেরো বেরো, ও হো কি হেডশটটা মারছি সেই। মেডিকিট করে কিভাবে এটাই ভুলে গেছি। বাহ, সেই।
আরেক
একটা এনিমি আমার সামনে আছে, ওই যে ওইখানে দেখেন, ওইখানে দেখা যাচ্ছে এনিমিটাকে। আমার লোকেশন কিন্তু অটোমেটিক দেখিয়ে দিচ্ছে, I don't know কেন।
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হ্যাকটা করছি না। এই ও ভাই, ট্রিপল কিল। ওইখানে 2 নাম্বারটা দিয়ে এখন আমরা ট্রাই করে দেখি যে এটার আসলে কি কাজ। এই দিক দিয়ে একটা আসতেছে, এই দিক দিয়ে আসতেছে একটা। আমি মারবো কার আমি তো বুঝতেছি না। এখানে একটা গানও দিয়ে দিছে, ওরে ভাই। এই যে এদিক দিয়ে একটা ঢুকছে, এটাকে হেডশট মারার ইচ্ছা ছিল। আরে ভাই, কিল চুরি করলো কে রে? ড্যামেজ দিলাম বাট কিল চুরি ও সেই লেভেলের একটা হেডশট মার, বডি শটই মারছি বাট নক হয়েছে, এটাই বেশি কথা।
কি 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 কি?
এখানে লোড বক্স থেকে সব গান টান চুরি করে নিয়ে গেছে কে জানো, I don't know. এই রুদ্র বেটা আমার কিল চুরি করে ম্যান অফ the match হইলো। আর সামনে গিয়ে একটা হাহাই মোট না দেখালে তো হবে না, বুঝতে পারছি। ওই এমন হাহা দেখাবো যে একটু পরেও আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিবে। আরে অনেক টাকা ছিল আমার কাছে, আরেকটা ভালো গান কিনতে পারতাম। এই যে এই জিনিসটা কি, ও কি মাকড়সা মারছে। এই স্পাইডারম্যান ক্যারেক্টারটা যে কি বিরক্তিকর, নিজের টিমে ওইটা শেষ। ও আটকা পড়ছে, আটকা পড়ছে, স্পাইডারম্যানের মধ্যে আটকা পড়ছে। ইস, মারতে পারলাম না একটুর জন্য। গ্লোয়ালটা বেশি পাওয়ারফুল ছিল। এই যে বের হয়েছে, বের হয়েছে, বের হয়েছে। গ্লোয়ালের পেছনে লোক পালাচ্ছে, পালাচ্ছে। এই ধর ওরে কেউ। দেখো কিভাবে মারতে হয়। এই আমার কাছে গ্লোয়াল নাই একটাও, সিরিয়াসলি। দুইজন এক জায়গায় বসে কি রে ভাই মারামারি করতেছে দুইজন। ওই দেখ জোনের ভিতরে যায়, মরে না কিসের জন্য, মরে না কিসের জন্য, মরছে এবার। কি রে ভাই, একাই সবাই রে নক করে দিতেছে রে, কোন এনিমি আমি বুঝলাম না। আরেকটু হইলে আমার স্টার একটা কমে যেত, মাইনাস হয়ে। আরে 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 আরে, না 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 না, একটুর জন্য বাঁচছি, একটুর জন্য। আমার উপরে কে যেন ওই কি যেন ইউজ করছে একটা। আসো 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 আসো, ছোট ভাই, ছোট ভাই, আসো আসো। এই শেষ, ছোট ভাই শেষ। ওর টিমমেটও আসার পাইতারা করতেছে কিন্তু সাহস পাচ্ছে না, পারছে। ও শেষ। ভাই এত প্রো হইলাম কেমনে? 30 দিন পর গেমে ঢোকার পর আমি যদি এত প্রো হয়ে যাই তাহলে তো জিনিসটা ফেয়ার না। ওইখানে বটের মতো লুকায় রয়েছে, আমি ভাবছি ও দেখে নাই, ও ভাবছে আমি ওরে দেখি নাই, কিন্তু হবে না, হয়ে গেছে। ইয়েস, জিতে গেছে ফাইনালি। এক স্টার বেড়ে গেছে। <laughs> দেখেন দেখেন, ও ফাইনালি বুয়া। <laughs>